নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলা শিল্প মেলায় অন্যান্য অনুষ্ঠানের সাথে আজ হয়ে গেল ভিন্ন স্বাদের এক অনুষ্ঠান, কুকিং কম্পিটিশন। সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত সংস্থা শ্রীদর্শিনী পরিচালিত এই কুকিং কম্পিটিশনের নাম দেওয়া হয়েছে রান্নাঘরের রানী। মেদিনীপুর শহর, খড়গপুর, ঝাড়গ্রাম, শালবনী এবং কলকাতা থেকে বহু প্রতিযোগী এই কুকিং কম্পিটিশনে যোগদান করেন। মোট 25 জন প্রতিযোগী অংশ নেয় প্রতিযোগিতায়। বিচারক হিসেবে এই দিন উপস্থিত ছিলেন corporate chef Sharmistha De, celebrity culinary Ruparna Bhattacharya এবং দেব কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন কুকিং মেন্টর মৌসুমী দাস অধিকারী, চন্দ্রলেখা বসু, অধিকারী ব্রাদার্স অ্যান্ড জুয়েলারির কর্ণধার মানিক দাস অধিকারী, উদ্যোগপতি চন্দন বসু, ছড়াকার বিদ্যুৎ পাল, SAMAY BANGLA-র কর্ণধার জয়ন্ত মণ্ডল, অভিনেতা নিশীথ দাস, শ্রীদর্শনীর দুই কর্ণধার অনিন্দিতা বোস ও নম্রতা ঘোষ, সঙ্গীত শিল্পী রুমা কর সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবজিৎ ব্যানার্জি। এই দিন অনুষ্ঠানে সমস্ত প্রতিযোগীদের মধ্যে বাছাই করে টপ 10 বেছে নেওয়া হয় এবং তাদের পুরস্কৃত করা হয়। যদিও প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় ও সার্টিফিকেট প্রদান করা হয়।
যেন আমাদের ডাকে, আমাদের এই মেদিনীপুর শহরের ডাকে যেন সবাই এরকম ভাবে এই কম্পিটিশন আরো অনেকটা এগিয়ে যাক এবং এই বেলুনগুলো যখন মুক্ত আকাশে উড়ে যাবে তখন যেন বোঝা যায় যে এই রান্নার গন্ধের সঙ্গে সঙ্গে একটা আইডেন্টিফিকেশনও যেন যায় প্রত্যেকের কাছে। ওকে, সো এই 1 2 3টা কিন্তু আমি একা বলবো না, সবাই একসঙ্গে বলবো, ঠিক আছে? সো 3 2 1, একসঙ্গে সবাই মিলে একটা জোরে চিৎকার হবে। আর এখান থেকেও মুক্ত আকাশে উঠে যাচ্ছে এই বেলুনগুলো এবং প্রত্যেকের কাছ থেকে যেন এই হাততালিটা যতক্ষণ পর্যন্ত এই বেলুনগুলোকে আমরা দেখতে পাচ্ছি। আরেকটু জোরে, আরেকটু জোরে হাততালিগুলো সবাই মিলে।
উড়তে দিলাম তোকে।
যেন আমাদের ডাকে, আমাদের এই মেদিনীপুর শহরের ডাকে যেন সবাই এরকম ভাবে এই কম্পিটিশন আরো অনেকটা এগিয়ে যাক এবং এই বেলুনগুলো যখন মুক্ত আকাশে উড়ে যাবে তখন যেন বোঝা যায় যে এই রান্নার গন্ধের সঙ্গে সঙ্গে একটা আইডেন্টিফিকেশনও যেন যায় প্রত্যেকের কাছে। ওকে, সো এই 1 2 3টা কিন্তু আমি একা বলবো না, সবাই একসঙ্গে বলবো, ঠিক আছে? সো 3 2 1, একসঙ্গে সবাই মিলে একটা জোরে চিৎকার হবে। আর এখান থেকেও মুক্ত আকাশে উঠে যাচ্ছে এই বেলুনগুলো এবং প্রত্যেকের কাছ থেকে যেন এই হাততালিটা যতক্ষণ পর্যন্ত এই বেলুনগুলোকে আমরা দেখতে পাচ্ছি। আরেকটু জোরে, আরেকটু জোরে হাততালিগুলো সবাই মিলে।
উড়তে দিলাম তোকে।
এসেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ, আমাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞ।
আচ্ছা, আমারও একটা বই আমি আজকে দেব। এই কম্পিটিশনে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে তিনটে বই আমার সাইন করা দেবো আমি।
আমিও ধন্য আপনাদের এখানে আসতে পেরে, কিন্তু আমি বেরিয়েছি আজকে 7:45টায় সকালে, মানে এতটা জার্নি করে না আমার শরীর খুবই খারাপ লাগছে। যদি এখন আপনাদের দেখে আবার ফ্রেশ হয়ে গেলাম। হ্যাঁ, এইবার আমরা শুরু করবো। ধরো।
কম্পিটিশন শুরু করবো। এখানে আমাদের ছটা অ্যারেঞ্জমেন্ট আছে। আমি একটুখানি ব্যাপারটা আপনাদের বুঝিয়ে দিই। ছজন করে পার্টিসিপেন্ট, আমি বলে দিচ্ছি শুধু ডিটেলসটা। ছজন করে পার্টিসিপেন্টসকে আমরা ডাকবো। ছজন করে পার্টিসিপেন্টস আপনারা অ্যাট আ টাইম আসবে, প্রত্যেকের একটা একটা টেবিল, নিজেদের ইনগ্রেডিয়েন্ট যে উপকরণ দিয়ে রান্নাগুলো করবে, আমরা নাম বলবো। নামের কি লিস্ট আছে? নামের লিস্ট আছে তো? নামের লিস্ট দেখে আমরা।
একটু জোরে হাততালি চেয়ে নিচ্ছি kindly. Thank you ma'am.
Thank you very much. আমি বেশি সময় নেব না, খুব তাড়াতাড়ি আমরা শুরু করব কম্পিটিশন। আপনারা তো সবাই জানেন যে আমি হচ্ছি শুক্লাদির মেয়ে এবং বর্তমানে আমি সেই লেগাসিটা কন্টিনিউ করছি। আমি হ্যান্ডলার সেলে প্রতিনিয়ত কাজ করি এবং বিভিন্ন কলকাতা কুকিং কম্পিটিশনে জাজমেন্ট করি। তো আজ মৌসুমী দিকে অনেক ভালোবাসা মৌসুমীদের জন্য এবং মানে মেদিনীপুরের যারা আপনারা আছেন তাদের সবার ডাকে আজ আমি আর আমার মায়েরই কালিগ, অনেক পুরনো কালিগ শর্মিষ্ঠা দে, সেলিব্রিটি শেফ শর্মিষ্ঠা দের সাথে আমি আজকে এসেছি কলকাতা। তিরিশ করবো না, ইনক্লুডিং সাজানো, শুধু রান্নাটা করলে হবে না, ইনক্লুডিং সাজানো, হাইজিন মেনটেন করা এবং স্টেশন ক্লিন করা। মানে যে টেবিলে তুমি রান্না করছো সেই টেবিলটাও কিন্তু আমরা দেখে নেবো যে তুমি কতটা হাইজিন মেনটেন করে রান্না করছো। ঠিক আছে? তাহলে আমাকে যদি লিস্ট দেওয়া হয় আমি ছজনকে ডেকে নিই, তারপরে দেবকে ইন্ট্রোডিউস করিয়ে দিও। আমি ছজনকে ডেকে নিচ্ছি পরপর। হ্যাঁ,
প্রত্যেকটা পার্টিসিপেন্টস এর খাবার টেস্ট করতে চলেছেন এবং জাজমেন্ট দিতে চলেছেন। সো এরকম তিনজন অত্যন্ত গুণী মানুষ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমি দিদিকে আরেকবার খুঁজছি, কোথায়? হ্যাঁ, দিদি এখানে আছে। ওনার সম্পর্কে ইন্ট্রোডাকশনটা আমার মুখের থেকে বেশি ভালো উনি যদি নিজে দেন, কারণ একটা কথা আছে, আমি কেন ওনার কথা ওনার মুখ থেকেই শুনতে চাইছি। বাড়ির মানুষ যখন নিজের সম্পর্কে নিজের কথা বলে তখন সেটা আরো বেশি হোমলি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে। তো আমাদের যিনি আমার সঙ্গে উনি যোগাযোগ করেছিলেন, সো thank you. তো ওনার জন্য একটু জোরে হাততালি চেয়ে নিচ্ছে, প্লিজ একটু জোরে হাততালি।
আমি নাম পরপর বলছি, হ্যাঁ পরপর আমি ছজনের নাম বলছি, আপনারা ছজন চলে আসুন এবং ছটা টেবিলে আপনারা দাঁড়িয়ে যান। দেবযানী বিশ্বাস, ইনগ্রেডিয়েন্ট সমেত আসুন, আপনার উপকরণ সমস্ত নিয়ে আসুন। রুমকি সাউ আছেন? হাত তুলবেন একটু। রুমকি সাউ, ওকে। রিয়াঙ্কা দে চলে আসুন। শ্রাবন্তী ঘোষ, তো মৌসুমী
<laughs>
আচ্ছা, তাহলে দেবযানী বিশ্বাস, রুমকি সাউ, রিয়াঙ্কা দে, শ্রাবন্তী ঘোষ আর ত্রয়ী পাল। তাহলে পাঁচজনকে আমরা বলছি, পাঁচজন চলে আসুন।
দাঁড়ান, তাদের মধ্যে নার্ভাসনেস বা একদম প্রথমে যারা হয়ে থাকেন তাদের কাছে অনেক অনেক বেশি কনফিডেন্সটা অনেক তাদের বেশি তাদের জন্য দরকার হয়। তাই রিকোয়েস্ট করছি সবাই মিলে প্রত্যেকে এক এক করে তৈরি হচ্ছেন তাদের জিনিসপত্র নিয়ে, তাদের রান্নার সরঞ্জাম নিয়ে। একটা কথা আছে যে রাধে সে চুলও বাঁধে, এবং আজকে ফার্স্ট টাইম একটা লাইভ কুকিং কম্পিটিশন দেখা, তো একসঙ্গে সবাই মিলে হই হই করে আমরা এই লাইভ কুকিং কম্পিটিশন একসঙ্গে সবাই দেখতে চলে করতে হবে, সেগুলো আপনাদেরকে প্রত্যেকের সামনে উপস্থাপিত করতে হবে। তো আমরা ঠিক যে সময় থেকে স্টপ ওয়াচ স্টার্ট হবে সেই সময় থেকেই কাজ শুরু করবেন আপনারা। এত আচ্ছা, কারো কাছে দেশলাই বা লাইটার কারো কাছে আছে? দেশলাই বা লাইটার? প্রথমবারের জন্য এই লাইভ কুকিং কম্পিটিশন হতে চলেছে, তো আশা করি আপনাদের এই সম্পূর্ণ মেদিনীপুর শহরের কাছে, আমার শহর আপনার শহর, এবং যারা বাইরে থেকেও যারা এসে উপস্থিত হয়েছেন আজকের এই জেলা শিল্প মেলায় মেদিনীপুর শহরে যে কুকিং কম্পিটিশন হচ্ছে, আমি রয়েছি আপনাদের সকলের সঙ্গে অ্যাঙ্কার এমসি দেবজিৎ ব্যানার্জি, এবং কমপ্লিট ইভেন্টে আপনাদের সঙ্গে
ব্যবস্থা, তাই না? তাই জন্য আপনাদের অসুবিধার কথা না, টেনশন মুক্ত ধীরে ধীরে করুন। আপনি কনস্ট্যান্ট তো নাড়তে থাকবেন, আশা করি পুরো
রেডি আপনারা? কমপ্লিটলি রেডি সবাই? ওকে ওকে
গেলে সমস্যা হয়।
Hello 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 hello.
তুমি চন্ডী, তোমার একটু ব্যাক
হচ্ছে সেটা কিন্তু ডাইরেক্ট এখানে কিন্তু টেলিকাস্ট হচ্ছে। সো কাইন্ডলি এইগুলো, এইখানে ক্যামেরাটা রয়েছে, কাইন্ডলি আপনারা এইগুলো, এই ক্যামেরাগুলো ব্লক করবেন না। কাইন্ডলি আপনাদেরকে রিকোয়েস্ট, সাফিসিয়েন্ট চেয়ার আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে, কাইন্ডলি আপনারা একটুখানি।
গ্যাস ট্যাস ঠিকঠাক চলছে তো? আপনাকে জিজ্ঞেস করছি। ঠিক আছে, আপনারা তো ঠিক আছেন, দেখতে পাচ্ছি বাস্তা হচ্ছে। আপনার কি থিমটা কি, আপনি কোনটা করছেন, পানির না চিকেন, কি করছেন?
এই রান্নার যে আমাদের কম্পিটিশন চলছে, সবাই খুব ভয় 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 করছে, ভাবছে আমরা কি করবো। কোনো ভয় নেই, খাবো তো আমরা রে ভাই, তোরা তো খাবি না। ভয় পাওয়ার কি হলো? ভয় পাওয়ার তো কিছু, খাবে তো দিদিরা। দিদিরা আবার বলার পরে তো আমরা রেডি। নিশ্চয়ই আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা খেতে খুব ভালোবাসি, তাই তো?
তো একটু একটু করে আমাদের রান্নার কম্পিটিশনটা এগিয়ে যাচ্ছে। আর কতজন এক্সাইটেড, কতজন একটু হাততালি দেবেন সবাই মিলে একসঙ্গে, সবাই একটু দেখি, সবাই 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 আর একটু, যারা হিংসে না করে ঘরের রানী। Thank you, thank you, thank you দাদা, এত সুন্দর
সেই আকার লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না। আমি জানি কারো কারো হয়তো আমার গান পছন্দ হতেও পারে, বাকি কারো কারো আমার গান খারাপও লাগতে পারে, কিন্তু আজকে আমাকে ক্ষমা করে শুনে নেবেন, কারণ একদম গুরু গম্ভীর অবস্থায় ভালো লাগবে না, তখন একটু একটু গান হয়তো কারো ভালো লাগতে পারে, সেই কারণেই আমার গাওয়া। আমি জানি হয়তো কারো কারো খারাপ লাগতে পারে, আমি তার কাছে ক্ষমা চেয়ে নিলাম।
মাঝখান দিয়ে কাঁটা চামচ থাকলে একটু দেখে নেবেন, হ্যাঁ, সেদ্ধটা একটু দেখে নেবেন।
তোকে চড়াই দিব মামা, বেলুন লিব, মামা বেলুন লিব। হারান খুঁড়ে দোকান দিচ্ছে প্লাস্টিকের চামচা বাটি, 22 টাকার বাচ্চা ঘোড়া, বিষ্টুপুরের পোড়া মাটি, আগের বছর ধান উঠলে সব কিনে ভরাই দিব। মামা বেলুন লিব, মামা বেলুন লিব। বলেছিলে করবো দেখা, বলবো খুলে মনের কথা, বলেছিলে করবো দেখা, বলবো খুলে মনের কথা। ও তুই হাসে হাসে চলে গেলি, ও তুই হাসে হাসে চলে গেলি, গেলি সে কিসের গোল গোল করবে, এই তো সেদিন গাহের বলবে বলি হব, এই তো সেদিন গাহের বলবে বলি হব, এই তো সেদিন গাহের বলবে।
কারা যেভাবে এগিয়ে এসেছেন আজকে সমাজের সাংস্কৃতিক চেতনা, রান্না ইত্যাদি, এটা কিন্তু আমরা অভিভূত। কোনো কাজকর্ম করে না, বিরিয়ানি কিনে নিয়ে ঘরে গিয়ে রাত্রে খেয়ে শুয়ে পড়ে। কিন্তু আমি বলি ওর উল্টোটা, আমি বলি বিরিয়ানি একটা মায়া ঘরে অত সুন্দর করে, ওই আমাদের দাদা বৌদির বিরিয়ানি অত ভালো হয় না। সেই জন্যই আমি বলছি আপনারা যে সুন্দরভাবে রান্না এখানে করবেন, তবে একটাই দুঃখের বিষয় হয়তো হবে, কেউ যদি অংশগ্রহণ করে কিছু পুরস্কার না পেলেন তাহলে তারা কিছু মনে করবেন না, কিন্তু পুরস্কার মনে হয় অল্প কিছু সবার জন্যই আছে, কারণ আমরা এখানে কাউকে নিরাশ করবো না। আপনারা এগিয়ে চলুন এবং আগামী দিনে আপনাদের অভিভাবক মানে হাজবেন্ডদের বুঝিয়ে দিন, এবং যারা অভিভাবক নেই, হাজবেন্ড নেই, এমনি রান্না করতে এসছেন, বুঝিয়ে দিন মেয়েরাও কিছু পারে।
বানানো। ওকে ওকে, সো আপনাদের এই পার্টি, আপনারা যতজন এখানে পার্টিসিপেট করেছেন, আপনাদের কিন্তু এই পুরো জায়গাটা ক্লিন করা is a part of competition. এই পুরো জায়গাটাকে ক্লিন করে দেওয়া, it's also Afghanistan থেকে ইম্পোর্ট করে একটা খাবার গরমা গরম দেওয়া হয়েছে। এখানে তো আবার দেখা যাচ্ছে ডিমের মুরগি, মানে এটা দেখে আমার মাথায় একটা কোশ্চেন আসছে, অনেকদিন আগে আমরা দেখেছিলাম যে মুরগি আগে না ডিম আগে, একটা কোশ্চেন ছিল। এখানে ডিম দিয়ে মুরগি বানিয়ে দেওয়া হয়েছে। মুরগি না হাঁস, এটা মুরগি। চিকেনের রেসিপিতে চিকেন, মানে প্লে স্টোর থেকে অ্যাপস, অ্যাপস এর ভেতরে প্লে স্টোর। সুন্দর কনসেপশন নেওয়া হয়েছে এখানে। এবং একে একে করে
একটু পেছনে, একটু ওয়েট করুন, ওটা হয়ে যাক, তারপর একটু আপনারা একটু একটু সাইডে চলে যান
একটু ওয়ান বাই ওয়ান করে করে আপনারা আসুন।
প্লিজ। আপনি মানে অ্যাঙ্কারকে আমি রিকোয়েস্ট করছি।
টাকাডিমি থেকে যে ভাই এসেছেন, কোথায় আছেন উনি? একবার এখানটায় আসুন। ওই যে বাবলুদা পাঠিয়েছে, কোথায় গেল?
হ্যাঁ, আচ্ছা
একটু ছেলেটিকে দেখতে পাচ্ছি না, একটু
যদি আপনার এই উদ্বোধনী অনুষ্ঠানটাকে শুরু করার জন্য তাদেরকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি একটু। নয়ন পত্রিকার সম্পাদক বিদ্যুৎ বাবু রয়েছেন আমাদের সঙ্গে, ওনার জন্য একটু জোরে হাততালি চেয়ে নিচ্ছে। এবং মৈথিলিদি রয়েছেন। এবং সেকেন্ড রাউন্ড আমরা স্টার্ট করে ফেলেছি অলরেডি, ফার্স্ট রাউন্ড হয়েছে, আমরা প্রত্যেকে। আচ্ছা, এই রাউন্ড আমাদের কাছে একটুখানি স্পেশাল। সোনালী মন্ডল ফার্স্ট। আচ্ছা, পরের নামগুলো তো প্রিপারেশনটা তো কারণ কি আপনি একটু ওয়েট করুন, ওনার পরে আপনি আসবেন। একসঙ্গে সবাই আসবেন না, একে একে করে আসুন প্লিজ, ক্যাওস করবেন না এই জায়গাটা। পরের পাঁচজন যে পার্টিসিপেন্টের নাম বলেছি তারা কাইন্ডলি যদি এখানে আসেন, আশা করি তারা এসে উপস্থিত হয়েছেন। একটুখানি তুমি সামনে চলে এসো, একটু পরে photography. Detergent, Adhikari Brothers Jewellers, Prince Hallmarking Centre Kolkata, Lakshmi Hallmark Centre Debra, L&B Opticals, RB Jewellers, Dewaj Habib, আর ইয়ামি আচার, মোদি কেয়ার এবং জাজেসের গিফট স্পন্সর করেছে জিভে জল। তাদের জন্য, আমাদের প্রত্যেকটা স্পন্সরের জন্য একটু জোরে হাততালি চেয়ে নিচ্ছে প্রত্যেকের কাছ থেকে। Thank you. আচ্ছা, বিপদ হচ্ছে এখানে আমাদের মিডিয়া পার্টনার সময় বাংলা যেহেতু। Thank you.
না, এটা হচ্ছে মানে একটু সময় বাঁচানোর জন্য কি হচ্ছে চেষ্টাটা? সময় বাঁচানো না, শাড়ি বাঁচানো অভিযান।
আর 5 মিনিট।
বাড়ির লোকের জিনিস দিয়ে বলছি, এটা তোমাকে একটা গেস্ট হিসেবে দেওয়া হলো, এই ডিনার সেটটা রেখে দাও, বাড়িতে কোনো লোক আসলে এই ডিনার সেটটাই খেতে দেওয়া হবে।
আমি দেখেছি আপনি এটাকে নিয়ে মানে খুব স্ট্রাগল করছিলেন এই চাটুতে এতে।
হ্যাঁ, ছোট জায়গা, ছোট আগুনে।
আচ্ছা, এর ভেতরে কি কিছু আছে স্টাফিং?
একটু করে আমরা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়? আচ্ছা, নিশিদ্দাকে আমরা বরণ করে নিচ্ছি।
আপনার একটু গার্লিক আর
আমাদের 3-4টে চোখ রাখতে হবে এদিকে।
Thank you ma'am.
ওকে, নিশিদ্দাকে আমরা বরণ করে নিচ্ছি। একটু হাততালি দিন নিশিদ্দার জন্য। একদম পছন্দ হচ্ছে না নাকি ছেলেটাকে? দিন না একটু হাততালি সবাই মিলে। এক একজন হাততালি দিচ্ছে এরকম করে, এক একজনের হাততালিতে হাতটা পুরো খুলছে না।
জারিন আক্তার।
জারিন আক্তার, তাই তো?
হ্যাঁ।
মাংস যাই পারো তাই করো, 3 দিন ধরে দেয়, 3 দিন ধরে মাংস নিয়ে এনে দিচ্ছি, রান্না করছি, চেষ্টা করছি। আমার কথা হচ্ছে যে তুমি চেষ্টা করো, তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে না। সে চেষ্টা করছে কোনটা ভালো হয় কোনটা ভালো হয়। দেখুন, এটা মজা করে বলছি ঠিকই, কিন্তু কথাটা সত্যি। অন্যান্য অনেক বাড়িতে এরকম ঘটেছে, তাদের বাড়ির লোক বলছে তোমরা চেষ্টা করো, চেষ্টা না করলে হবে কি করে? তা আমিও বলি, আমরা এই চ্যানেলে যারা কাজ করছি, চ্যানেল নিয়ে যুক্ত আছি, দেবজিৎ জানে, সবাই জানে, আমরা দীর্ঘদিন চ্যানেলটাকে বয়ে নিয়ে যাচ্ছি। আমাদের একদিনে সবাই পরিচিতি পাইনি, আমরা দীর্ঘ 8 বছর ধরে চলছি, তাই আজকে পরিচিতি পেয়েছি। তো রান্না বলুন বা যে কোনো যে যে বিষয়ে পারদর্শী, তারা যদি না প্র্যাকটিস করে, তারা যদি না অংশগ্রহণ করে, তবে কোনোভাবেই হবে না। যাই হোক, অনুষ্ঠান
ভালো হয়, কেন অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের ফটোগুলো অন্ধকার হয়ে যাবে। প্লিজ একটু যদি আপনাদের লাইটটা জ্বালিয়ে দেন, মেলা কমিটিকে বলছি, তাহলে ভীষণ উপকার হয়।
অ্যান্ড ইন্ডাস্ট্রিকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়ার জন্য, যেখানে এত সুন্দর একটা live cooking competition for the first time Medinipur শহরে হচ্ছে। এবং last but not the least, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা সকাল থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। এছাড়া আমি ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত সাউন্ড সিস্টেম দিয়ে সহযোগিতা
রান্না করেছেন, একদম অনেস্টলি স্পিকিং। তো সোনালিদি আমাদের কাছ থেকে পাচ্ছেন আচ্ছা, ট্রেটা একটু ধরিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, দিদি শর্মিষ্ঠাদির নিজের লেখা রেসিপি বই একটি পাচ্ছেন, এটা একটা বিরাট পাওয়া। তার সাথে সোনালিদি পাচ্ছেন আমাদের তরফ থেকে একটি সুন্দর চাদর, তার সাথে এক প্যাকেট নিউটেলা, 1 লিটার ফরচুন মাস্টার্ড অয়েল, তার সঙ্গে ইয়াম্মি আচার, স্পার্কেল ডিটারজেন্ট, কমলা লেবু, ললমাস কিচেন থেকে একটি সুন্দর স্টিলের বোল এবং পার্টিসিপেন্ট মেমেন্টো অ্যান্ড সার্টিফিকেট তো আছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।